সিরিয়ায় অপ্রতিরোধ্য বিদ্রোহীরা, আলেপ্পো হামার পর সশস্ত্র গোষ্ঠীদের টার্গেট হোমস শহর, কুর্দি বাহিনীর নিয়ন্ত্রণে দেইর আল জোর। সিরিয়ায় অস্থিরতার জেরে গোলান মালভূমিতে ইসরায়েলের যুদ্ধ প্রস্তুতি, দখলকৃত ভূখণ্ডে নতুনভাবে বাড়ানো হলো সামরিক উপস্থিতি। শস্যের ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণের দাবিতে দিল্লি অভিমুখে ভারতীয় কৃষকদের লং মার্চ, পুলিশের তাণ্ডব, কংগ্রেসের নিন্দা। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, বিস্তারিত খবর জানাবো নাবিলা সোহার। সিরিয়ায় অপ্রতিরোধ্য বিদ্রোহীরা, আলেপ্পো ও হামার পর HTS গোষ্ঠীর পরবর্তী টার্গেট হোমস। দাবি, কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহরটির সীমান্তে পৌঁছে গেছে যোদ্ধারা। অঞ্চলটি থেকে সরকারি বাহিনীকে সরে যাওয়ারও হুঁশিয়ারি দিয়েছে গোষ্ঠীটি। সরকারি বাহিনীর হামলায় ২০ জন প্রাণ হারিয়েছেন। হামার সাথে হোমসের সংযোগকারী সেতু গুড়িয়ে দিয়েছে আসাদ মিত্র রাশিয়াও।
আলদার আল কাবিরা শহরের নিয়ন্ত্রণ নেয়ার পর ফাঁকা গুলি ছুড়ে বিদ্রোহীদের উল্লাস। সিরিয়ার তৃতীয় বৃহত্তম শহর হোমসের সীমান্তবর্তী শেষ গ্রামটিও দখলে নেয়ার দাবি করেছে হায়াত তাহরির আল শাম HTS। রাস্তান ও তালবিসের নিয়ন্ত্রণ নিয়ে আরও সামনে অগ্রসর হচ্ছে যোদ্ধারা।
আল্লাহ মহান। আমরা হোমসের আলদার আল কবিরা শহরে আছি। যোদ্ধাদের একটি দল হোমসে প্রবেশের প্রস্তুতি নিচ্ছে। আলহামদুলিল্লাহ।
তবে ওই অঞ্চলের সাথে হোমসের সংযোগকারী সেতুটি রাতেই বোমাবর্ষণে গুঁড়িয়ে দিয়েছে রুশ বাহিনী। ব্যাপক অভিযান চালিয়েছে সিরিয়ার সরকারি বাহিনীও। বিমান হামলায় বড় ধরনের হতাহতের ঘটনাও হয়েছে। বিদ্রোহীদের অগ্রযাত্রার পথে বিভিন্ন স্থানেই হয়েছে সহিংসতা। তবে রুশ সিরীয় যৌথ অভিযানকে তোয়াক্কাই করছে না HTS। শুক্রবার টেলিগ্রামে প্রচারিত এক সংক্ষিপ্ত বার্তায় সরকারি বাহিনীকেই হোমস ছাড়ার আলটিমেটাম দিয়েছে গোষ্ঠীটি। সরে যাওয়ার সুযোগ দিতে নিরাপদ করিডোর দেওয়ার কথাও বলেছে। এমনকি স্বেচ্ছায় বিদ্রোহী শিবিরে যোগ দেওয়ার আহ্বানও জানিয়েছে HTS।
هذا المنبر أدعو وزير
প্রতিরক্ষামন্ত্রী এবং বেআইনি সরকারের সেনাদের বলছি, যৌক্তিক কথায় কান দিন, আলেপ্পো ও হামার পরিণতি থেকে শিক্ষা নিন, অথবা নিজেরা সেই পরিণতির জন্য অপেক্ষা করুন।
من الضباط
দামেস্কের সাথে সিরিয়ার উপকূলীয় অঞ্চলের সংযোগকারী শহর হোমস। হামা থেকে ৪৬ কিলোমিটার দক্ষিণে এর অবস্থান। সেনা বিদ্রোহী সংঘাতের আতঙ্কে শহরটি ছেড়ে পালাচ্ছে বাসিন্দারা, রওনা দিয়েছে পশ্চিমের দিকে। সিরিয়ায় অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলা এইচটিএস গোষ্ঠী এরই মধ্যে নিয়ন্ত্রণে নিয়েছে গুরুত্বপূর্ণ দুই শহর আলেপ্পো ও হামা। সেনা ও বিদ্রোহীদের মধ্যে ১১ দিনের সংঘাতে প্রাণহানি ছাড়িয়েছে ৮০০, বাস্তুচ্যুত হয়েছে ৩,৭০,০০০ মানুষ। Dorothy Tasrin, Jamuna news.
সিরিয়ায় চলমান অস্থিরতার সুযোগ নিচ্ছে অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীগুলো। শুধু এইচটিএস নয়, কুর্দিদের কাছেও বড় একটি শহরের নিয়ন্ত্রণ হারালো আসাদ সরকার। শুক্রবার বিনা বাধায় দেইর আল জোর শহর দখলে নেয় মার্কিন সমর্থিত কুর্দিরা। দাবি, অঞ্চলটিতে সুসংগঠিত হওয়ার চেষ্টা করছে জঙ্গি সংগঠন আইএস।
নিয়ন্ত্রণে নেয়ার পর সিরিয়ার উত্তরাঞ্চলীয় দেইর আল জোরে টহল দিচ্ছে সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের সদস্যরা। বিদ্রোহীদের উত্থানে চলমান অস্থিরতার জেরে আসাদ বাহিনী ও ইরাকি যোদ্ধারা শহরটি ছাড়ার পর বিনা বাধায় দখল করেছে কুর্দি বাহিনী। সিরিয়ার সপ্তম বৃহত্তম এবং উত্তরাঞ্চলের সবচেয়ে বড় শহর দেইর আল জোর। হায়াত তাহরির আল শাম আলেপ্পো হামার দখলে নেয়ার পর আরেকটি বড় শহরের নিয়ন্ত্রণ হারিয়ে আরও কোণঠাসা আসাদ সরকার। কুর্দিদের দাবি, সিরিয়ান বাহিনী সরে যাওয়ায় দেইর আল জোর সহ আল রাক্কা এবং তাবকা এলাকায় আবারও পুনর্গঠিত হওয়ার চেষ্টা করছে সন্ত্রাসী গোষ্ঠী আইএস। জঙ্গিদের পুনরুত্থান ঠেকাতেই ওইসব এলাকায় সামরিক উপস্থিতি বাড়িয়েছে তারা।
Dîtir hemî terefê dîtir ê grûpên dîtir ê çekdar ser de jî heye Tehrîr Şam ti
সাম্প্রতিক বিদ্রোহের কারণে সিরিয়ার দেইর আল জোর, আল রাক্কা এবং তাবকা এলাকা থেকে সরকারি বাহিনী সরে গেছে। ফলে অঞ্চলগুলোয় বড় ধরনের শূন্যতা তৈরি হয়েছে।
armancekî wê wan şer bikin nîne.
আমাদের কাছে তথ্য রয়েছে ওইসব এলাকার নিয়ন্ত্রণ নেয়ার চেষ্টা করছে আইএস, যা সিরিয়ানদের জন্য বিপদ ডেকে আনবে।
Gelek şer nekin ana jî armancekî wê gelek nîne. Eval ser wan dimîne ev rewşek meseleyek siyasî ye, nêzîkbûnek siyasî ye.
অবশ্য যুক্তরাষ্ট্র সমর্থিত গোষ্ঠীটির দাবি, সংঘাতে জড়াতে চায় না কুর্দিরা। চলমান অস্থিরতা ও তুরস্কের হুমকির রাজনৈতিক সমাধানের পক্ষে অবস্থান তাদের।
Têkilê me bi birê gelek qenawat here bi Tehrîr Şam re hene.
তুরস্ক আমাদের সরাসরি হুমকি দেয়, কাজেই নিজেদের ভূখণ্ড নিয়ে আমরা আতঙ্কিত। নিজ ভূমি রক্ষায় সম্ভাব্য সবকিছুই করব।
Taybet navbera Heleb re parastina xaka me ya Heleb re hene heta me bora şer nekirê em dizanin navbera me de şer çê nebe.
এই কারণেই রাশিয়া, America সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। হায়াত তাহরির আল-শাম সহ অন্য গোষ্ঠীগুলোর সাথে সংঘাতে জড়ানোর কোনো ইচ্ছে নেই।
Eva rewşekî nû ye derketiye ortê niha yanî rewşekî nû ye em.
এখন রাজনৈতিক সমাধান প্রয়োজন।
২০১৭ সালেই কুর্দিদের সহায়তায় আইএসকে নির্মূলের দাবি করেছিল যুক্তরাষ্ট্র। আবার যখন তাদের উত্থানের শঙ্কা, তখন হোয়াইট হাউস বলছে সিরিয়ার পরিস্থিতি পর্যবেক্ষণ করছে তারা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
এবার সিরিয়া থেকে দখল করা গোলান মালভূমিতে রণপ্রস্তুতি ইসরায়েলের। সিরিয়ায় সেনা বিদ্রোহী সংঘাতের কারণে দখলকৃত গোলানে সামরিক উপস্থিতি বাড়িয়েছে তেল আবিব। একের পর এক শহর দখল করে এরই মধ্যে গোলান মালভূমির কাছাকাছি পৌঁছে গেছে বিদ্রোহীরা। সংঘাত নিজেদের দখলকৃত ভূখণ্ডে পৌঁছে যাওয়ার শঙ্কায় পরিস্থিতি মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল।
গাজায় বর্বরতা চালানোর পাশাপাশি যুদ্ধবিরতির চুক্তি ভেঙে লেবাননেও হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনারা। এবার সিরিয়ার সীমান্তবর্তী দখলকৃত গোলান মালভূমিতেও সামরিক উপস্থিতি বাড়াচ্ছে দেশটি। হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি হলেও সিরিয়ায় গৃহযুদ্ধের জেরে আবারও অস্থিরতা তৈরি হয়েছে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তে। একের পর এক শহর দখল করে সিরিয়ার বিদ্রোহীরা এখন অগ্রসর হচ্ছে হোমস শহরের দিকে। এই শহরেরই কাছাকাছি অবস্থিত গোলান মালভূমি। সিরিয়ার সেনা বিদ্রোহী সংঘাতের জেরে তাদের দখলকৃত ভূখণ্ডে যাতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সেজন্যই নেতানিয়াহু প্রশাসনের আগাম প্রস্তুতি। এরই মধ্যে নতুন করে পাঠানো হয়েছে সেনাবহর। দেশটির হুঁশিয়ারি, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত তারা। এদিকে লেবানন ও সিরিয়ার মধ্যকার দুটি সীমান্ত ক্রসিংয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। হোমস শহরে প্রবেশের অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম এ দুটি ক্রসিং। আসাদ সরকার কোণঠাসা হয়ে পড়ায় সিরিয়ায় দুর্বল হয়েছে ইরানের অবস্থান। তবে বিশৃঙ্খল পরিস্থিতির কারণে গোলান মালভূমিতে হামলার ঝুঁকি বেড়েছে। হোমসের নিয়ন্ত্রণ বিদ্রোহীদের কাছে গেলে ভূখণ্ডটির কাছাকাছি পৌঁছে যাবে বিদ্রোহীরা। সেক্ষেত্রে দখলকৃত এলাকাটি অনিরাপদ হয়ে পড়বে বলে শঙ্কা ইসরায়েলের। এরই মধ্যে বিদ্রোহীদের গোলান থেকে দূরে থাকার বার্তা দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। 1967 সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় গোলান মালভূমি দখল করে তেল আবিব। আন্তর্জাতিক স্বীকৃতি না পেলেও প্রায় 6 দশক ধরে সিরিয়ার এই ভূখণ্ড অবৈধভাবে দখল করে রেখেছে দেশটি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
সিরিয়ায় বিদ্রোহীদের উত্থানের পেছনে সরাসরি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করল ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির অভিযোগ, এই দুই দেশের ষড়যন্ত্রে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। এমন পরিস্থিতিতে বাশার আল আসাদ সরকারকে সমর্থন চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। বাগদাদে ইরাক ও সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকের পর সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। আরাকচির দাবি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা না গেলে সন্ত্রাসীদের তৎপরতা ছড়িয়ে পড়বে প্রতিবেশী দেশগুলোয়। এদিকে সিরিয়ার পাশে থাকার ঘোষণা দিয়েছে ইরাকও।
با بازگشت داعش و دیگر گروه‌های تروریستی تهدید بزرگی رو برای منطقه ایجاد خواهد کرد و این تهدید حتما به سوریه محدود نخواهد ماند.
সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে সিরিয়ার সরকার ও জনগণের লড়াইয়ে আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। সন্দেহাতীতভাবে আমেরিকা ইহুদি শাসক গোষ্ঠীর ষড়যন্ত্রের অংশ এই হামলা। সন্ত্রাসীদের কর্মকাণ্ড শুধু সিরিয়াতেই সীমাবদ্ধ থাকবে না, আশপাশের প্রতিবেশী দেশগুলোতেও ছড়িয়ে পড়বে।
کشورهای همسایه سوریه مثل عراق، اردن و ترکیه تسری پیدا خواهد کرد.
هناك هجمات مسلحة مستمرة الآن
সিরিয়ার শহরগুলোতে যে সশস্ত্র হামলা চলছে, ইরাক তার নিন্দা জানায়। জাতিসংঘের সিদ্ধান্ত অনুযায়ী এসব গোষ্ঠী সন্ত্রাসী হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত।
في المدن والمحافظات السورية. نحن في العراق
বিশ্বের যে কোনো প্রান্তেই সন্ত্রাসী কর্মকাণ্ডের নিন্দা জানাই আমরা।
ندين هذه الهجمات.
ইরাক এর সবচেয়ে বড় ভুক্তভোগী।
সিরিয়ায় পরিস্থিতি পর্যবেক্ষণ করছে তুরস্ক, এমন দাবি করলেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। শুক্রবার তিনি বলেন, চলমান সংকট নিয়ে আলোচনার জন্য সিরীয় প্রেসিডেন্টকে ফোন করা হলেও তিনি ইতিবাচক সাড়া দেননি।
İstihbarat gerekse tüm medyadan takibini yapıyoruz.
Idlib, হামা, হোমসের পর বিদ্রোহীদের টার্গেট দামেস্ক। আমরা গোয়েন্দা চ্যানেল ও মিডিয়ার মাধ্যমে তথ্য পাচ্ছি যে তাদের অগ্রগতি অব্যাহত রয়েছে।
Tabii temennimiz kazasız belasız bir şekilde Suriye'deki bu yürüyüş devam etsin diyeceğim.
আমরা সিরিয়ার প্রেসিডেন্টকে ফোন করেছিলাম, দেশটির ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নিতে আলোচনার আহ্বান জানিয়েছিলাম, কিন্তু ইতিবাচক সাড়া পাইনি।
এদিকে গাজায় কমছেই না ইসরায়েলি আগ্রাসন। শুক্রবারও মৃত্যু হয়েছে কমপক্ষে ৬৩ জনের। নুসেরাত শরণার্থী শিবিরে বিমান হামলায় ২১ জন প্রাণ হারিয়েছে। নিহতদের মধ্যে কমপক্ষে ৬ শিশু রয়েছে। সতর্কতা ছাড়াই সিরিজ বোমা হামলা হয়েছে বেত লাহিয়ায়। টার্গেট করা হয়েছে কামাল আদওয়ান এবং ইন্দোনেশিয়ান হাসপাতালকে। মৃত্যু হয়েছে কমপক্ষে ২৯ জনের। আহতদের বহনে ব্যবহৃত অ্যাম্বুলেন্সও টার্গেট করা হয়েছে। জাবালিয়ায় হয়েছে জোরালো বোমা হামলা। শরণার্থী শিবিরে বেশ কয়েকটি ভবন বিধ্বস্ত হয়েছে। ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্পের গতি আরও জোরদারের সিদ্ধান্তকে উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন জাতিসংঘের আণবিক শক্তি সংস্থার প্রধান রাফেল গ্রসি। গণমাধ্যম বিবিসি এবং রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে রাফায়েল বলেছেন, ইরান যে আরও ইউরেনিয়াম সমৃদ্ধ করার তোড়জোড় করছে বিষয়টি আর গোপন নেই। জানিয়েছেন, পারমাণবিক বোমা তৈরির খুব কাছাকাছি রয়েছে ইরান। বর্তমানে তেহরানের ভান্ডারে মজুতকৃত ইউরেনিয়াম আছে ৬০%, আর পারমাণবিক বোমা তৈরিতে প্রয়োজন হয় ৯০% বিশুদ্ধ ইউরেনিয়াম। ইরানের আরও ইউরেনিয়াম মজুদের সিদ্ধান্ত পশ্চিমা বিশ্বে পারমাণবিক সংঘাতকে উস্কে দিচ্ছে বলে মন্তব্য করেছেন রাফায়েল গ্রসি। আবারও স্যাটেলাইটবাহী রকেট উৎক্ষেপণ করল ইরান। শুক্রবার এ তথ্য নিশ্চিত করে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন। সিমর্গ নামের রকেটের সাথে অত্যাধুনিক মডিউলও যুক্ত করা হয়েছে, যা সুনির্দিষ্ট কক্ষপথে স্থাপন করবে ইরানের কৃত্রিম উপগ্রহ। অত্যাধুনিক রকেটটি নিজস্ব প্রযুক্তিতে নির্মাণ করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সামরিক বাহিনী। দুই স্তর বিশিষ্ট এই রকেটের মূল রসদ তরল জ্বালানি। চলতি বছরের জানুয়ারিতে সিমর্গ রকেটের মাধ্যমে ৩টি স্যাটেলাইট মহাকাশে স্থাপন করেছে ইরান। পরে সেপ্টেম্বরে কক্ষপথে স্থাপন করা হয় শামরান ১ নামের একটি গবেষণা স্যাটেলাইট। ইউক্রেনে জোরদার অভিযান চালিয়েছে রাশিয়া। বিমান হামলায় নিহত হয়েছে কমপক্ষে ১২ জন। জাপোরিঝিয়ায় একটি সরকারি কার্যালয় হয়েছে বোমাবর্ষণ, মৃত্যু হয়েছে অন্তত ১০ জনের। হামলায় আহত হয়েছে আরও ২০ জন। অঞ্চলটির গভর্নর জানিয়েছেন, বিস্ফোরণ থেকে আগুন ধরে যায় ভবনটিতে, ছড়িয়ে পড়ে একটি গাড়িতেও। মধ্যাঞ্চলীয় রিভরি শহরেও হয়েছে হামলা, প্রাণ গেছে ২ জনের, আহত শিশুসহ ১৬ জন। বিধ্বস্ত হয় তিনতলা একটি ভবন, ক্ষতিগ্রস্ত হয় আরও কয়েকটি আবাসিক ভবন ও গাড়ি। দক্ষিণাঞ্চলীয় ফ্রন্টলাইন থেকে ৮০ কিলোমিটার দূরে রিভরির অবস্থান। আগেও বেশ কয়েকবার হামলার শিকার হয়েছে শহরটি। সম্প্রতি দুপক্ষের নতুন নতুন অস্ত্রশস্ত্রের ব্যবহারের মধ্য দিয়ে রাশিয়া ইউক্রেন উত্তেজনা আরও বেড়েছে।
কৃষকদের আন্দোলনকে কেন্দ্র করে তোলপাড় চলছে ভারতের রাজনীতিতে। কৃষিপণ্যের ন্যূনতম মজুরি নির্ধারণ সহ বিভিন্ন দাবিতে দিল্লি অভিমুখে লং মার্চের ডাক দেয় সংযুক্ত কিষাণ মোর্চা। এ সময় হরিয়ানা পাঞ্জাব সীমান্তে আন্দোলনরত কৃষকদের ওপর অমানবিক তাণ্ডব চালায় পুলিশ। রাবার বুলেট এবং টিয়ার শেলের আঘাতে আহত হন অন্তত 10 কৃষক।
কৃষিপণ্যের ন্যূনতম মূল্য নির্ধারণ সহ বিভিন্ন দাবিতে শুক্রবার দিল্লি চলো নামে লং মার্চের ডাক দেয় ভারতীয় কৃষকদের সংগঠন সংযুক্ত কিষাণ মোর্চা। লং মার্চ হরিয়ানা থেকে পাঞ্জাব সীমান্তের শম্ভু পৌঁছাতেই কৃষকদের আটকে দেয় পুলিশ। করা হয় লাঠিচার্জ, ছোড়া হয় টিয়ার গ্যাস। এ সময় পুলিশি বর্বরতায় আহত হন বেশ কয়েকজন কৃষক।
नहीं, हम तो बोल रहे पीसफुली पैदल जरूरी वस्तुएं लेके आगे बढ़ेंगे।
দাবির জন্য আমাদের উপর গুলি এবং টিয়ার গ্যাস ছোড়া হলো।
और दुनिया की इतनी बड़ी महाशक्ति हमारे ऊपर अगर हंजू गैस मारेगी।
ভগবান যেন মোদি আর অমিত শাহকে শুভবুদ্ধি দান করেন।
কৃষকদের ওপর সরকারের এমন বর্বরতার ঘটনায় স্বভাবতই ক্ষুব্ধ ভারতের বিরোধী দলগুলো। হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী।
जब देश के कृषि मंत्री से पूछा गया कि कृषि खेती की एमएसपी की गारंटी का कानून बनाएंगे या नहीं, तो वो सरेआम से टाल गए।
সরকারের দেয়া প্রতিশ্রুতি 2 বছর পার হয়েছে, কিন্তু এখনও কৃষকদের ন্যূনতম দাবির বিষয়টি নিশ্চিত করা হয়নি। কৃষকরা আমাদের কাছে ভগবান তুল্য, কিন্তু তাদেরকেই টিয়ার গ্যাস ছুড়ে লাঠি পেটা করে তাড়ানো হলো।
जब ये पूछा गया कि किसान को कर्ज से राहत मिलेगी या नहीं, तो उससे भी वो इनकार कर गए।
কংগ্রেসের দাবি অতি সত্বর যেন কৃষকদের তাদের পাওয়া বুঝিয়ে দেয়া হয়।
ये कहीं ना कहीं मोदी सरकार।
যদিও ক্ষমতাসীন বিজেপি বলছে আলোচনা না করেই আন্দোলনের পথে নেমেছেন কৃষকরা।
अन्नदाता का सम्मान सबसे ज्यादा यदि किसी ने किया तो प्रधानमंत्री नरेंद्र मोदी ने किया है।
ভারতের কৃষকদের জন্য সত্যিকারের কোনো উন্নয়ন যদি হয়ে থাকে তো সেটা নরেন্দ্র মোদী করেছেন। তিনি বারবার বলেছেন তাদের দাবি মেনে নেওয়া হবে।
इस नाते और <clears throat> समय समय पर देश में कृषि का विकास हो उसके लिए प्रधानमंत्री जी ने और भारत सरकार ने बहुत सारे कदम उठाए हैं।
তারপরও যদি কৃষকদের কোনো দাবি থাকে তো সেটা তারা কৃষিমন্ত্রীর সাথে আলোচনায় বলতে পারতেন।
এদিকে কৃষকদের লং মার্চের কারণে পাঞ্জাব হরিয়ানা সীমান্ত সড়কে সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজটের। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
সামরিক আইন জারির জন্য দেশবাসীর কাছে ক্ষমা চাইলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। শনিবার এক টেলিভিশন ভাষণে তিনি দুঃখ প্রকাশ করেন। দ্বিতীয়বার মার্শাল ল জারির গুঞ্জন উড়িয়ে দেন।
저는 이번 계엄 선포와 관련하여 법적, 정치적 책임 문제를 회피하지 않겠습니다.
আমি অত্যন্ত দুঃখিত। যারা মর্মাহত হয়েছেন তাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাই। সামরিক আইন ঘোষণার আইনি কিংবা রাজনৈতিক দায় এড়াব না। দ্বিতীয়বার আর martial ল জারি করব না।
제2의 계엄과 같은 일은 결코 없을 것입니다.
দেশের রাজনৈতিক ভবিষ্যৎ কিংবা আমি ক্ষমতায় থাকব কিনা এ বিষয়ে সিদ্ধান্ত নেয়ার ভার আমার দলের উপর ছেড়ে দিলাম।
국민 여러분, 저의 임기를 포함하여.
মার্শাল ল জারির জেরে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে ব্যতিক্রমী বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় শুক্রবার রাতে দেশটির রাজধানী সিউলে পার্লামেন্ট ভবনের সামনে অবস্থান নেন বিক্ষোভকারীরা। এ সময় হাতে গ্লো স্টিক নিয়ে একসাথে নাচ গানের মাধ্যমে ইউন সুক ইওলের পদত্যাগের দাবি করেন শত শত বিক্ষোভকারী। পাশাপাশি দাবি জানান অভিশংসনেরও। এদিকে প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে সিউল ছাড়াও বিক্ষোভ হচ্ছে দেশটির বিভিন্ন শহরে। সামরিক আইন জারির জেরে গেল মঙ্গলবার থেকেই বিক্ষোভে উত্তাল দক্ষিণ কোরিয়া।
দর্শক, যমুনা আইডেস্কে আজকে এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।